আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাইরে কনকনে ঠান্ডা পড়েছে, ইভেন কত মানুষ এই শীতে জীবনযাপন করছে। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, আরাধ্যা ফাউন্ডেশন গরিব দুঃখী মানুষদের জন্য 100 পিস কম্বল এবং একবেলা খাবারের ব্যবস্থা করেছে। আরাধ্যা বরাবরের মতো গরিব দুঃখী মানুষদের সহায়তা করে আসছে। চলুন শীতার্ত মানুষের পাশে দাঁড়াই। হচ্ছে আরাধ্যার পক্ষ থেকে আসছি, হ্যাঁ, আরাধ্যা ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো আমাদের এমডি স্যার হচ্ছে আর আমাদের ফাউন্ডেশন থেকে আমরা সবাইকে হচ্ছে খাবার আর হচ্ছে কম্বল দিচ্ছি, একবেলা খাবার, ঠিক আছে?
আল্লাহ, আমি দোয়া করেন ইনশাআল্লাহ আমার বাপের আল্লাহ জানে মানে ভালো রাখুক। আল্লাহ ব্যবসা অনেক অনেক উন্নতি করুক আল্লাহ। আমার যেন আবার সামনের বছর যেন আমার বাপের কাছে আমরা পাই।
আপনি তো হাঁটতে পারেন না, তাই না?
না, হাঁটতে পারি পায়ের সমস্যা, মানে মাজার বল নেমে যায়।
পায়ে সমস্যা? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমাদের এমডি স্যারের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে শীত বস্ত্র দেওয়ার, শীত কম্বল দেওয়ার জন্য এসেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আরো বড় হোক এই কোম্পানি, আরো বড় হোক, আরো লাখমান হোক, মানুষের সেবায় তারা যাতে আরো উন্নত মান করতে পারে।
জি ইনশাল্লাহ আরাধ্যা এ ধরনের সামাজিক কর্মকাণ্ড এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আসুন স্ব স্ব অবস্থা থেকে আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
ভবিষ্যতে আরো বড় পরিসরে আমরা মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
সো আজকের মতো আমরা বিদায় নিলাম। আমি চাইবো যে যার অবস্থান থেকে আপনারা সবাই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান। ইভেন আরাধ্যা যেন এরকম আরও ভালো কাজ করতে পারে ডে বাই ডে, আপনারা হচ্ছে সে দোয়া করেন। ইভেন হচ্ছে আরাধ্যা ফাউন্ডেশনের জন্য আপনারা হচ্ছে অলওয়েজ দোয়া করে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।